আরে ভাই দেখে দেখে সামনে একটা ম্যান, ও ভাই সামনে একটা স্কোর শেষ করে দিয়েছি, আর মাত্র কয়েকটা ম্যান আছে সামনে, আরো ম্যান সামনে। আরে আর্সেনাল ম্যান, আর্সেনাল ম্যান, Arsenal বক্সে ম্যান মিয়া, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তো আমি এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। আমার ভাই লাগতেছে নাকি? আরে মিয়া লাগাবে, আরে সামনে তো সরো মিয়া, ওপরে down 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 down. আমার ও আরে মিয়া কিলটা চুরি করে নিয়ে এলা।
Quadra kill.
আরে ভাই কয়টাও কানে রে ভাই, রাধো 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 রাধো, আমি না দিয়েছি, দেখি মারতে পারি নাকি। রাধো রাধো, তো আমি একটা গ্রেনেড কুক ভাই, পাকা কুক ভাই, বাজারে পাক্কা টমেটো গাইস। আরে আমার মতো গ্রেনেড কুক করতে পারে। থামো গাইস, থামো, সামনে যাত্রা ওপি ভাই। আরে সাথে আছি yo what's up guys, me Bogura top 1, welcome to the my channel. তো গাইস সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। সামনে একটা ম্যাচ ডাউন আছে, তোমাদের ভালোবাসা, আমি কিন্তু ভালো আছি গাইস। ওপি দুইটা ডাউন।
Double kill.
আর গাইস এই ম্যাচে আমাদের সাথে এমন এমন ঘটনা ঘটে তোমরা শুরুতে বুঝতে পারবে না, আর শেষে তোমার ম্যাচটা দেখলে বুঝতে পারবে। আর ম্যাচে যা এতটা হার্ড ছিল এই লবিতে, তো র্যান্ডমলি খেলতেছে, তার মানে বুঝতে পারছো কেমনটা হার্ড ছিল এই ম্যাচে। আমি মনে করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর র্যান্ডম প্লেয়ার বুঝতে পারছো, একটু ভালো খেলেও সমস্যা, খারাপ খেলেও সমস্যা। তো আমার সামনে একটা ম্যান, কিন্তু এই ম্যানটা আমাকে এত ডিস্টার্ব করছে, বিশ্বাস করো গাইস। তো আমার মারার চেষ্টা করতে আসছি, কিন্তু গাইস এখানে আমার টিম একটা নক হয়েছিল, আমি তাকে সরি ক্লিয়ার হয়েছিল, তাকে কিন্তু রিভাইভটা দেয়। আর এই সুযোগে কিন্তু টিমমেট কি এনিমিটা পালিয়ে যায়, আমি কিন্তু এখানে দুটা শট লাগাই, তার মানে আমাদের এখানে আরো কিল করা লাগবে গাইস। এখানে তার মানে এনিমিটা বলে আসে গাইস, দেখা যাক আমি কি ওকে মারতে পারি কিনা।
Enemy spotted.
যে সামনে একটা, আরে ভাই বলতে বলতে আমার টিমমেট আবার শেষ, কিন্তু দুঃখজনক বিষয় আমি কিন্তু এখানে রিভাইভটা দিতে পাইনি। আস্তে আস্তে কিন্তু সময়টা চলে গেছে। প্রাণে কিল আকাশ নিয়ে তোমাদের ভাই করবে অনেক অনেক কিল।
Enemy spotted.
আর গাইস সবাই অনুরোধ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমরা 100 কে খুবই কাছাকাছি চলে এসেছি, আশা করি তোমরা সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আমার টিমমেট কিন্তু লোকেশন দিয়েছে, তার মানে এখানে সামনে ম্যান আছে গাইস। আমি এখানে যাবো, একটা টমেটো কুক করবো গাইস, যদি না গেলে এনিমি গাইস। থামো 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 থামো, আরে ভাই এনিমি তো নাই। আমার উপরে ম্যান, উপরে ম্যান এখানে। আরে ভাই কমে আছে আবার, ওপে যাতা যাতা ভাই রে ভাই, আর স্কোরটা শেষ ভাই। নিশ্চয়ই এনিমিকে গাল পাইতেছে ভাই, বলতেছে আরে বটের বাচ্চা তুই ওখানে মারতেই তো পারতি ভাই, মারলি তো পারতি, কিন্তু গাইস আমি হলো নোবরা চোদা বট, এখানে বুঝতে পারছো। আমার সামনে অনেকগুলো ম্যান থেকে গেছে গাইস, থামো এক Shot, আরে ভাই লাগতেছে না, এটা কোন করতে হবে লাগতে লাগতে ডাউন ডাউন।
Quadra kill.
আর গাইস এখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার একটা কিলটা চুরি হয়ে যায়, এখানে কিন্তু আমি একটা কিল পেয়ে যাই, তার মানে এখন এনিমি দুই দুটা বেঁচে আছে। আর স্কোয়াডে কিন্তু দুই চারটা ম্যান, মানে দুইটা আমরা মারছি আর দুইটা কিন্তু বেঁচে আছে। তো আমার গাইস এখানে বাজারে একটা পাক্কা টমেটো দে, যদি মারতে পারি চান্দু। আর ভাই আমার টিমমেট আবার একটা নক করে দিচ্ছে, এটা কোনো কথা?
ভাই রে ভাই, আমার সামনে আমি একসে পুরো হয়ে গেছি রে ভাই, আমার সামনে কেউ দাঁড়াতে পারছে না, সামনে ম্যান।
Dominating.
আরে ভাই গেল গেল গেল, আরে মিয়া কি করলে রে, আহারে এটা কোনো কথা। আকাশ প্রাণা চিল আকাশ নীল, তোমাদের ভাই করবে অনেক অনেক কিল। তো অলরেডি কিন্তু হয়ে গেছে তোমাদের ভাই কিন্তু 5-5টা কিল। তার মানে বুঝতে পারছো মেসেজ কি কি হবে, ম্যাচ হবে আজকে ভাই কয় এতটা খুব হবে তো কখন ভাবতে পারিনি। আর শুধুতে আমার টিমমেট যা ব্যবহার করেছে, আর এটাই আমার বড় সবচেয়ে বড় বলছে র্যান্ডমলি এই ম্যাচটা খেলতেছিলাম, আর র্যান্ডমলি সাথে ম্যাচটা খেলার সাথে তোমরা বুঝতে পারছো আমি যে কতবার রিভাইভ দিয়েছি, অলরেডি কিন্তু দুই দুইবার রিভাইভটা হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো প্রাণাচিল আকর্ষণ নেই, তোমাদের ভাই করে ফেলছে অলরেডি 5-5টা কিল। তার মানে তোমাদের ভাই করবে ম্যাচটা উইয়া। ততক্ষণ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করো গাইস, লাইক তো করতে হবে। তোমাদের ভাই 100 খুবই কাছে চলে এসেছে। আমি আশা করি এই ভিডিও ছাড়া তোমরা আশা করি কয়েকটা সাবস্ক্রাইব লাগে, তোমরা আশা করি দ্রুত তোমরা সাবস্ক্রাইব করবা, কারণ গাইস তোমরা সাবস্ক্রাইব করলে তোমাদের ভাই কিন্তু অলরেডি তোমাদের ভাইয়ের স্বপ্নটা পূরণ হয়ে যেতে পারে গাইস। তোমরা আশা করি সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা টিকটক দেখতেছো, ফেসবুক পেজ দেখতেছো, অবশ্যই অবশ্যই যাই আমার ইউটিউব চ্যানেল উড়াধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে গাইস। তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করলে তোমাদের ভাইয়ের কিন্তু স্বপ্নটা পূর্ণ হয়ে যেতে পারে গাইস। দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু অলরেডি কিন্তু উপর এলাকা চলে গেছে। তারপরে আমি কি করবো, মানে নিচে এলাকায় গেরিনা বাবা টান দিয়ে নিয়ে এসেছে, আর গেরিনা হালার পর টান দেওয়ার সাথে সাথে আমি কিন্তু টিমমেটকে রিভাইভ দেওয়ার চেষ্টা করবো। আর র্যান্ডমলির সাথে খেলতেছি, তার মানে বুঝতে পারছো আমার একটা সেফ ব্যাক লাগবে, কারণ গাইস আমি তার মানে বুঝতে পারছো, তার মানে আমাদের ভাই এটা কি বলবো গাইস, কথা বলতে পারছো আমার যা হতে যা শুরু করছে। আবার দেখতে পাচ্ছ বাইরে আবার কি মারতেছে ভাই, কইখানে যাবো ভাই, সামনে থেকে ম্যান পিছন থেকে ম্যাচ, আবার এখানে রিভাইভটা দিয়ে দেয়। আর রিভাইভটা দেওয়ার সাথে গাইস দেখতে পাচ্ছ আমার কি হতে শুরু হয়ে গেছে। আর বলতে বলতে আবার কিন্তু ওয়ালটা শেষ হয়ে গেছে, তার মানে গাইস এখানে মার খা লাগবে। আর আমি চাই না কখনো আমি মার খাতে, কারণ গাইস এখানে আমি চাচ্ছি না কখনো আমি মার খাতে। আমি অলরেডি 6-6টা কিল করেছি, কিন্তু গাইস সামনে একটা ম্যান ওপি লেভেল, ভাই রে ভাই কি মারলাম, এনিমিটা মরলো না ভাই রে ভাই, ওপি ভাই যাতা, ও মাই গড গাইস কি মারলাম আমি ভাই, পুরো একারে গেছে ভাই। আমার আইডিয়া এখন ব্ল্যাক লিস্ট করে দেবে, এই তো ম্যাচে বাইরে গেলে আমার আইডিয়া ব্ল্যাক লিস্ট।
I need equipment.
গাইস এর সাথে না কিন্তু আমরা ভালো মতো পুশ করতেছিলাম, আর পুশ করে কি হবে গাইস, পুশ করে কি হবে, আমি তো বাইরে যন্ত্রণা ধরতে পারবো না, কিন্তু দুঃখ জানি কোথায় এখানে ভাই দুটা লং রেঞ্জের গান উঠে গেছে ভাই, কেউ বলবো দুঃখের কথা, MP40 বাইরে গেছে, তার মানে আমাদের পুরো একটা বাস খাওয়া লাগলো নিয়ে এনিমির সামনে এনিমি কিন্তু খেতে পারে পেছন ম্যাচ দিল নি, তা কোনো আমরা Enemy কাছে মুখ দেখাতে পারলাম না নিয়ে গাইস, এটাই বাস্তব।
Killing spree.
গাইজ, এটাই বাস্তব। সামনে কিন্তু ম্যান দেখতে পাচ্ছি সামনে, আরে ভাই একটা কিল চুর করে নিয়েছে। আরে গাইজ দেখতে পাচ্ছ এখানে দেখো আমরা ছোট্ট করে একটা টিপস করবো, আর এনিমি কিভাবে বোকা হয়ে যায় গাইজ, তোমরা খালি যা আসে দেখতে থাকো গাইজ। দেখতে পাচ্ছ এনিমি, আরে ভাই আমার ওয়ালে মারতেছে, বাইরে আমি তো ওয়ালে নাই। আরে ভাই ডাউন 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 ডাউন, এটাই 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 ব্যাপার, বুঝো নাই তোমরা ব্যাপারটা, এটাই পাওয়ার। আর গাইজ তোমাদের বলতেছি, তোমরা যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নিও ততক্ষণ জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ গাইজ তোমাদের ভাইয়ের স্বপ্ন পূরণ হচ্ছে, আর ওই দিনে তোমাদের কিছু দিন উপহার থাকতেছে। অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবা না। আমার গাইজ ওর টিমমেট আছে গাইজ, ওর টিমমেট যদি মারতে পারি রে ভাই তাহলে তো কোনো কথাই না, তাহলে ওর স্কোর কিন্তু শেষ হয়ে যাবে। অলরেডি কিন্তু আমরা তিনটা ম্যান ওর মেরে ফেলেছি। আরে ভাই বলতে বলতে আমি ডাউন, আরে ভাই রিভাইভ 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 টিমমেট, আরে গাইজ র্যান্ডম টিমমেট ও ভাই কিলো পেয়ে গেছে, ওর স্কোর কিন্তু শেষ হয়ে গেছে। আরে ভাই তারপর র্যান্ডম টিমমেট ভালো খেলে, কয়েকটা র্যান্ডম টিমমেট পরে ভাই খারাপ না, এটা কোনো ভালো খেলে, এটা মানা লাগবে, র্যান্ডম টিমমেট ভালো খেলে। কিন্তু গাইজ কয়েকটা ম্যান পরে এতটা ভাই কি বলবো ব্যবহার। আরে এই প্লেয়ারটা দেখে ভাই বলতেছে ভাই আপনি খেলাটা ভালো হয়েছে, কিন্তু গাইজ যখন কথাটা বলছে তার মানে আমি অতটা পাওয়ারফুল পেয়ে গেছি। আর এইখানে ভাই এক নাম্বারটা ভাই আমাদের রিভাইভ দিয়েছিল, কিন্তু গাইজ দুঃখের জন্য বিষয় আমি তাকে রিভাইভ দিতে দেরি হয়েছে। আর র্যান্ডম বুঝতে তো পারছো কতখানি ভাই আমাকে ধুয়ে দিয়েছে, এটা বলার বাইরে আমি বলতে চাইতেছিলাম না, কি বলবো দুঃখের বিষয়। এখানে এতটা গালি দিয়েছে ভাই, আমি নোবরা ভাই, আমি আসলে নোবরা ভাই, ওই জানি না আমি নোবরা, আমি খেলতে পারি না। তাই বলতে বলতে আর কিন্তু দুটা ম্যান আছে, যদি মারতে পারি তাহলে কিন্তু ম্যাচটা হয়ে যাবে বুয়া। আর তোমরা সতক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইজ। গাইজ আমরা কিন্তু আমি রাতে ভিডিও আপলোড করি, আশা করি গাইজ আজকে আমি দিনে ভিডিও আপলোড করবো। আশা করি এই চ্যানেল থেকে ভিডিও থেকে অলরেডি আমাদের চ্যানেল কিন্তু 100K subscribe হয়ে যাবে গাইজ। চল চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইজ। আর সামনে একটা ম্যান গাইজ, আরে এমপি উঠে যাতা রে ভাই, আরে ভাই কি বলটা করলাম রে ভাই। গাইজ এর তো দুঃখ জানি আর কি রাখবো ভাই, এটা কোনো কথা? আরে ভাই সি, এটা কোনো কথা? গাইজ টিমমেটই তো কিল দিয়েছে, কি বলবো, আমাদের কিন্তু 9-9টা কিল এসেছে, তার মানে আরেকটা কিল আমাদের পাওয়ার সুযোগ রয়েছে, যদি কিলটা পাই তাহলে তো ভালো। তা আমার গাইজ যদি পাই তো ভালো, দেখা যাক গাইজ। ভাই কি মারতেছে, এটা কোনো কথা? আরে ভাই দেখা যাক, আমিও কিন্তু ভাই, আমি কিন্তু ভাই আসি আমার গাইজ। আর সামনে কই ম্যান, আরে ভাই সামনে ম্যান, আর যাতা ভাই রাখতেছে না, আরে এটা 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 কোনো কথা? টিমমেট মারো টিমমেট, আরে ভাই পেয়ে গেছে বুইয়া তো।